Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, ব্ল্যাক হোল বা কৃষ্ণ বিবর আশ্চর্যজনকভাবে দৃষ্টিনন্দন। গড় ক্ষুধা থাকা সত্ত্বেও ব্ল্যাক হোল ইতিমধ্যেই প্রথম মহাবিশ্বে এক বিলিয়ন সৌরভরের ওজন করেছে। দর্শক, তেরো দশমিক আট বিলিয়ন বছরের পুরনো মহাবিশ্বের প্রাথমিক পর্যায়ে উকি দিয়ে দেখা যায় যে জেমস ওয়েব টেলিস্কোপ একটি গ্যালাক্সি খুঁজে পেয়েছে, কারণ এটি বিগ ব্যাংয়ের ঠিক সাতশো মিলিয়ন বছর পরে বিদ্যমান ছিল। মহাবিশ্ব যখন শৈশব অবস্থায় ছিল তখন কিভাবে এর কেন্দ্রে থাকা ব্ল্যাক হোলটি ইতিমধ্যেই এক বিলিয়ন সৌরভরের ওজন করতে পারে তা বিস্ময়কর। জেমস ওয়েবের পর্যবেক্ষণগুলি খাওয়ানোর প্রক্রিয়াটি ঘনিষ্ঠভাবে দেখার জন্য ডিজাইন করা হয়েছিল, তবে তারা সাধারণের বাইরে কিছু খুঁজে পায়নি। স্পষ্টতই ব্ল্যাক হোলগুলি ইতিমধ্যে আজকের মতো একইভাবে বেড়ে উঠেছিল, তবে ফলাফলটি আরও তাৎপর্যপূর্ণ, কারণ এটি দেখাতে পারে যে জ্যোতির্বিজ্ঞানীরা তাদের ধারণার চেয়ে গ্যালাক্সিগুলি নিজেদের মধ্যে কিভাবে গঠন করে সে সম্পর্কে কম জানেন, এবং এখনও পরিমাপ সত্যিই খুব হতাশাজনক। মহাজাগতিক ইতিহাসের প্রথম বিলিয়ন বছর একটি চ্যালেঞ্জ তৈরি করে। গ্যালাক্সির কেন্দ্রগুলিতে প্রাচীনতম পরিচিত ব্ল্যাক হোলগুলির আশ্চর্যজনকভাবে বিশাল ভর রয়েছে। কিভাবে তারা এত বৃহৎ বা এত ওজন পেল এত দ্রুত? তাই বিজ্ঞানীরা এখানে বর্ণিত নতুন পর্যবেক্ষণগুলি কিছু প্রস্তাবিত ব্যাখ্যার বিরুদ্ধে শক্তিশালী প্রমাণ প্রদান করেছেন, বিশেষ করে প্রাচীনতম ব্ল্যাক হোলের জন্য একটি অতি কার্যকর ফিডিং মোডের বিরুদ্ধে। তারা এবং ছায়াপথগুলি গত তেরো দশমিক আট বিলিয়ন বছরে মহাবিশ্বের জীবদ্দশায় ব্যাপকভাবে পরিবর্তিত হয়েছে। গ্যালাক্সিগুলি বড় হয়েছে এবং আরও ভর অর্জন করেছে, হয় আশেপাশের গ্যাস গ্রহণ করে বা মাঝে মাঝে একে অপরের সাথে একত্রিত হয়ে। দীর্ঘকাল ধরে জ্যোতির্বিজ্ঞানীরা ধরে নিয়েছিলেন যে গ্যালাক্সির কেন্দ্রে সুপারম্যাসিভ ব্ল্যাক হোলগুলি গ্যালাক্সিগুলির সাথে ধীরে ধীরে বৃদ্ধি পাবে, কিন্তু ব্ল্যাক হোলের বৃদ্ধি ইচ্ছেমতো দ্রুত হতে পারে না। একটি ব্ল্যাক হোলের ওপর পতিত পদার্থ একটি ঘূর্ণায়মান গরম উজ্জ্বল অ্যাক্রিশন ডিস্ক গঠন করে। যখন এটি একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের চারিপাশে ঘটে, ফলাফলটি একটি সক্রিয় গ্যালাকটিক নিউক্লিয়াস বলা যেতে পারে। এই ধরনের উজ্জ্বলতম বস্তুগুলি, যা কোয়াসার নামে পরিচিত, সমগ্র মহাবিশ্বের উজ্জ্বলতম জ্যোতির্বিদ্যাগত বস্তুগুলির মধ্যে একটা। কিন্তু সেই উজ্জ্বলতা সীমিত করে ফেলে যে কতটা পদার্থ ব্ল্যাক হোলে পড়তে পারে। আলো একটি চাপ প্রয়োগ করে যা অতিরিক্ত পদার্থকে ভেতরে পড়ে থাকা থেকে আটকাতে পারে। এই কারণেই জ্যোতির্বিজ্ঞানীরা বিস্মিত হয়েছিলেন যখন বিগত ত্রিশ বছর ধরে দূরবর্তী কোয়াসারগুলির পর্যবেক্ষণগুলি খুব অল্প বয়সী ব্ল্যাক হোলগুলি প্রকাশ করেছিল, যা তবুও দশ বিলিয়ন সৌরভর পর্যন্ত ভরে পৌঁছেছিল। আলো একটি দূরবর্তী বস্তু থেকে আমাদের কাছে যেতে সময় নেয়, তাই দূরের বস্তুর দিকে তাকানোর অর্থ দূর অতীতের দিকে তাকানো। আমরা সবচেয়ে দূরবর্তী পরিচিত কোয়াসারগুলি দেখতে পাই কারণ তারা মহাজাগতিক ভোর নামে পরিচিত একটি যুগে ছিল। বিগ ব্যাং এর এক বিলিয়ন বছর পরে এসেছিল, যখন প্রথম তারা এবং ছায়াপথ গঠিত হয়েছিল। সেই প্রাথমিক বিশাল ব্ল্যাক হোলগুলি ব্যাখ্যা করা গ্যালাক্সি বিবর্তনের বর্তমান মডেলগুলির জন্য একটি উল্লেখযোগ্য চ্যালেঞ্জ। এটা কি হতে পারে যে প্রাথমিক ব্ল্যাক হোলগুলি তাদের আধুনিক সমকক্ষের তুলনায় গ্যাস বৃদ্ধিতে অনেক বেশি দক্ষ ছিল? অথবা ধূলিকণার উপস্থিতি কি কোয়াসার ভর অনুমানকে এমনভাবে প্রভাবিত করতে পারে যা গবেষকরা প্রাথমিক ব্ল্যাক হোলের ভরকে অতিরিক্ত মূল্যায়ন করতে পারে? এই সময়ে অনেক প্রস্তাবিত ব্যাখ্যা আছে, কিন্তু কোনোটি ব্যাপকভাবে গৃহীত হয় না। আরও আবিষ্কার, আরও চর্চা, আরও মনোনিবেশ ব্ল্যাক হোলের বা কৃষ্ণ বিবরের বিস্ময়কর পরিচিতি সম্বন্ধে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।